বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড. মুহাম্মদ ইউনূসের আয় ও সম্পদ নিয়ে জনমতের কৌতূহল। ক্ষমতায় আসার পর থেকেই শুধু রাজনীতি নয়, তার ব্যক্তিগত আয় নিয়েও চলছে জোর আলোচনা। অনেকেই ধারণা করেন গ্রামীণ ব্যাংকের প্রতিটি ইটপাথরের সঙ্গেই তার বিপুল সম্পদ জড়িত। কিন্তু আসল সত্য কি? ড. ইউনূস নিজ জীবনের বড় অংশ ব্যয় করেছেন গ্রামীণ ব্যাংক গড়ে তুলতে। তবে আশ্চর্যের বিষয় হল, তিনি এই ব্যাংক থেকে কখনোই বেতন বা ফি নেননি। শুধু তাই নয়, পৃথিবীর কোথাও তার নামে কোনো প্রতিষ্ঠান বা মালিকানা নেই। সম্প্রতি প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম সাংবাদিকদের স্পষ্ট করে বলেন, শুধু গ্রামীণ নাম ব্যবহার হলেই সেটি ইউনূসের ব্যক্তিগত সম্পদ নয়, তার কোনো শেয়ারও নেই, মালিকানাও নেই। এমনকি ২০২৪ সালের জানুয়ারিতে এক আইনজীবী আদালতে দাবি করেছিলেন ড. ইউনূসের নামে ব্যক্তিগত সম্পদ নেই, এমনকি ব্যক্তিগত গাড়িও নেই। তাহলে প্রশ্ন আসে, বর্তমানে তিনি কত আয় করেন? প্রধান উপদেষ্টার দায়িত্ব পালনের জন্য আইন অনুযায়ী তিনি যে বেতন ভাতা পান সেটি হল মাসে ১,১৫,০০০ টাকা বেতন, বাড়ি ভাড়া ১ লাখ টাকা আর দৈনিক ভাতা ৩,০০০ টাকা। সব মিলিয়ে বছরে আনুমানিক আয় হয় প্রায় ৩৫ লাখ টাকা, অর্থাৎ দিনে প্রায় ১০,০০০ টাকা। এছাড়াও তিনি রাষ্ট্র থেকে পান বাড়ি ভাড়া, যাতায়াত, চিকিৎসা, টেলিফোন ব্যয়, ইন্স্যুরেন্স এবং কূটনৈতিক পাসপোর্টের মতো সুবিধা। কিন্তু এখানেই শেষ নয়। ড. ইউনূসের প্রকৃত আয়ের বড় উৎস হচ্ছে তার বক্তৃতা। তিনি বিশ্বের অন্যতম দামি বক্তা। আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো তার বক্তব্য শোনার জন্য খরচ করে থাকে ৭৫,০০০ থেকে ১ লাখ মার্কিন ডলার, কখনো এর চেয়েও বেশি। বিশ্বের নামী বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক সম্মেলন, এমনকি অলিম্পিক আয়োজক কমিটি পর্যন্ত তাকে পরামর্শ ও বক্তৃতার জন্য ডেকে থাকে। ২০২৪ সালের প্যারিস অলিম্পিক আয়োজক কমিটির তিনজনের একজন ছিলেন তিনি। এই বক্তৃতা এবং আন্তর্জাতিক কর্মকাণ্ড থেকেই তার ব্যক্তিগত সম্পদ গড়ে উঠেছে। বর্তমানে ড. মোহাম্মদ ইউনূসের বৈধ সম্পদের পরিমাণ প্রায় 10 মিলিয়ন মার্কিন ডলার, যা টাকার হিসেবে প্রায় ১১০ কোটি টাকা সমপরিমাণ। তাই সারসংক্ষেপে বলা যায়, ড. ইউনূসের আয়ের মূল উৎস কোনো ব্যবসা, ব্যাংক বা রাজনৈতিক পদ নয়। তার আসল সম্পদ তৈরি হয়েছে জ্ঞানের শক্তি দিয়ে, অর্থাৎ তার বক্তৃতা, ভাবনা আর পরামর্শ বিশ্বমঞ্চে বিক্রি করেই তিনি হয়েছেন কোটি টাকার মালিক। এভাবেই একজন অর্থনীতিবিদ থেকে নোবেল বিজয়ী আর এখন দেশের প্রধান উপদেষ্টা হয়ে ড. মোহাম্মদ ইউনূস রয়ে গেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে।
banglaAnmedia ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।